আসসালামু আলাইকুম। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর লাখনৌ চলে আসছে প্রাইডকটনের মধ্যে। যারা রিজনেবল প্রাইসের ভেতরে এবং কোয়ালিটিফুল ড্রেস চাচ্ছেন তারা কিন্তু এই প্রাইডকটনের এই সুন্দর সুন্দর টু পিসগুলো নিতে পারেন। প্রতিটা কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। অনেক অনেক নাইস নাইস কালেকশন দেখাবো এবং প্রতিটা লাখনাও কিন্তু এক একটা এক এক ডিজাইনের ভেতরে হবে। এই কালারটা জাস্ট দেখেন, এটা কিন্তু একদম লাইট একটা ল্যাভেন্ডার কালারের ভেতরে আছে এবং কাজের ফিনিশিং অসাধারণ সুন্দর হবে। আর এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের ভেতরে অনেক অনেক সুন্দর। দেখেন প্রতিটা কালারও আলাদা এবং সাথে ডিজাইনও কিন্তু আপনারা আলাদা আলাদা পাচ্ছেন। যারা হচ্ছে আমাদের এই ভিডিওটা নতুন দেখতেছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে পাশে থাকবেন, যাতে রেগুলার ভিডিওগুলো আপনাদের কাছে চলে আসে। আর চ্যানেল সাবস্ক্রাইব যারা করেন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। দেখেন এগুলো ওড়না কিন্তু অনেক বড় পাচ্ছেন। আর এই গোলাপের এই টু পিসটা কিন্তু নতুন স্টক চলে আসছে, যার লাগবে নিয়ে ফেলবেন। হ্যাঁ, এটা কিন্তু অন্যরকম সুন্দর একটা ড্রেস, কাপড় কোয়ালিটিও অনেক ভালো হবে। এগুলো 100% কটনের ভেতরে, কোনো রকম কালার যাচ্ছে না। তো জামা এবং ওড়না পেয়ে যাচ্ছেন আপনি, কিন্তু হোয়াইট একটা সালোয়ার দিয়েও কিন্তু এই সুন্দর টু পিসটা ক্যারি করতে পারবেন। এগুলো কিন্তু একদমই ফ্রি সাইজের কাপড় দেওয়া আছে। দেখেন কালারটা অনেক সুন্দর সামনাসামনি, এই যে এক্স্যাক্ট এরকম হবে কালারটা, ঠিক আছে। সো অল ওভার ড্রেসটাই কিন্তু এভাবে গোলাপের ভেতরে কাজ করার সাথে কিন্তু ডলার সেটিং করে দেয়া আছে। এবং এই যে গলার পোষণটা দেখেন খুবই খুবই সুন্দর। এটা কিন্তু আপনি ঈদের দিন চাইলেও পরতে পারবেন, অনায়াসে একজনকে গিফট করতে পারবেন। আনকমন জিনিস, খুশি হয়ে যাবে, ঠিক আছে। নতুন কালেকশন যার লাগবে নিয়ে ফেলবেন। এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে। সো এই ছিল হচ্ছে জামাটা এবং এগুলো লং কিন্তু হচ্ছে 48 হবে, বডি ফ্রি সাইজ হবে। আপনারা জাস্ট লংটা এভাবে কেটে কিন্তু শর্ট করতে পারবেন, কারণ উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু সিমিলার কাজ করা। এবং আপু কালারটা বেশি সুন্দর সামনাসামনি। হ্যাঁ, এই হচ্ছে এক্স্যাক্ট কালার। ক্যামেরাতে আসলে সবসময় কালার কিন্তু হচ্ছে আসে না সঠিক কালারটা, তো এই জন্য আমি বলে দিলাম। এটা হচ্ছে সুন্দর একটা কি কালার বলবো, হ্যাঁ এটার ওর কালারটাই হচ্ছে একদম আনকমন একটা কালার, খুবই সুন্দর এবং স্ট্যান্ডার্ড একটা লুক দিবে। এটা হচ্ছে ওড়নাটা দেখেন দুইটা পারে অনেক সুন্দর করে কিন্তু এভাবে গোলাপের কাজ করে দেয়া আছে, প্লাস প্রতিটা গোলাপ কিন্তু ছিটা ছিটা করে আপনার ওড়নার ভেতরে দেয়া আছে এবং এই সাইডেও কিন্তু পাইপিং করে দেওয়া আছে। মানে পুরো ওড়নাটা আপনার একদম রেডি করা, জাস্ট জামাটা আপনি বানিয়ে ফেলবেন। আর যদি হোয়াইট সালোয়ার থাকে তাহলে তো আর কথাই নাই, সুন্দর করে কিন্তু বানিয়ে ফেলতে পারবেন এই সুন্দর টু পিসটা। যার ভালো লাগবে অবশ্যই হচ্ছে ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করতে পারবেন। আমাদের এখানে একটা What'sapp নাম্বার আছে, What'sapp imo তে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন, অথবা আমাদের হচ্ছে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে ফেসবুক পেজেও কিন্তু অর্ডারটা প্লেস করতে পারবেন। একদম করকরা নতুন কালেকশন। এই কালারটা কিন্তু অনেকদিন পরে আসছে, ঠিক আছে, অনেক আপুরা নিছে এই কালারটা। আচ্ছা, এরপরে দেখেন আরও একটি সুন্দর ড্রেস, একটার পর একটা হচ্ছে সুন্দর সুন্দর ড্রেস কিন্তু আমরা নিয়ে চলে আসছি। এটা হচ্ছে আর একটা ডিজাইনের ভেতর এবং প্রতিটা ওড়নাই কিন্তু আড়াই হাত বহরের ওড়না পাচ্ছেন। যারা সুন্দর করে কাভার করে পরতে চান তারা কিন্তু এই ড্রেসগুলো মিস করবেন না। এটা কিন্তু অল ওভার ড্রেসে সুন্দর করে কাজ করা, ভেতরে এভাবে হচ্ছে এই যে মিনাকারি করে দেয়া আছে, হ্যাঁ, সাদার মধ্যে সুন্দর করে কিন্তু এভাবে জলপাই কালারের সুতা দিয়ে কাজ করে দেয়া। কালারটা সুন্দর একটা জলপাইয়ের ভেতরে আছে, এই যে দেখেন এক্সাক্ট যেরকম দেখা যাচ্ছে কালারটা এরকমই আসতেছে। এখানে হচ্ছে নিচের পোর্শনের কাজ প্লাস অল ওভার ড্রেসটাতে কিন্তু ভরা কাজ পাচ্ছেন। এবং এইটা হচ্ছে গলার পোর্শনটা, ঠিক আছে, একদম উপরে যে পোর্শনটা থাকে। আর এই হচ্ছে পিঠে পড়বে বা পেছন সাইডের যে কাজটা থাকবে। আর এই হচ্ছে স্লিভের পোর্শনটা, হ্যাঁ, ব্যাক সাইডের সাথে এক্সট্রা কাপড় থাকে। এই হচ্ছে স্লিভের ডিজাইন, সুন্দর করে কিন্তু পরিপাটি করে কাজ করা। কালারটা যেমন দেখতে পাচ্ছেন ক্যামেরাতে সেম টু সেম এরকমই হবে কালারটা। একদম ফ্রেশ একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। যারা বেক্সিটা নিতে পারছেন না তারা কিন্তু আমাদের এই সুন্দর প্রাইডগুলো নিয়ে ফেলবেন। প্রাইডগুলো কিন্তু অনেক রিজনেবলের ভেতরে পেয়ে যাবেন, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এগুলো কিন্তু স্টক ছিল না, নতুন স্টক আসছে, অল্প কিছু স্টক আসছে, এই জন্য চিন্তা করলাম আপনাদেরকে দেখিয়ে দেই। সো যার যেটা ভালো লাগবে, যে বাজেটে যেটা যে অ্যাফোর্ড করতে পারবেন সেটা সে নিতে পারবেন। এগুলো কাপড় অনেক ভালো। বেক্সি আর প্রাইড কিন্তু এখন সেই আগের মতো প্রাইড নেই, এখন প্রাইড অনেক উন্নত মানের, ঠিক আছে। একদম আপনার এটা ধরলেও মনে হবে আপনি একটা বেক্সি কাপড় ধরে আছেন, কাপড়টা অনেক ভালো মানের হবে, ঠিক আছে। আপনি ডেলিভারি ম্যানের সামনে দেখে নিতে পারবেন আপু। এটা হচ্ছে অল ওভার হচ্ছে ওড়নাতে সুন্দর করে বক্স করে কাজ করা। এই হচ্ছে ভেতরের ছিটা কাজটা, কালারটা খুব সুন্দর এবং ডিজাইনটাও কিন্তু একদম নতুন ডিজাইন। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। আমরা ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, বাকি ড্রেসের টাকাটা কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। নাম, ডিটেলস, অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে কনফার্ম করতে হবে। এখন দেখাচ্ছি আরেকটা সুন্দর ড্রেস, এটা অনেকেই নিছেন এবং এটা কিন্তু সবসময়ের জন্য সুন্দর। দেখেন অনেক অনেক নাইস। এই যে এই এক্সট্রা কাজগুলো কিন্তু মিনাকারির কাজ করে দেয়া আছে হোয়াইটের সাথে সুন্দর করে। দেখেন এটা বেবি পিঙ্ক কালারের ভেতরে খুব সুন্দর কাজটা। এই হচ্ছে অল ওভার বডির কাজটা। এই যে একদম নিচের পোর্শনেও কাজ আছে, আবার হচ্ছে এই যে পুরা বডির ভেতরে কিন্তু সুন্দর করে কাজ দেয়া আছে। গলার ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর এবং প্রতিটা ড্রেস আপু সামনাসামনি আপনাদের অনেক ভালো লাগবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে পেছন সাইডের বা ব্যাক সাইডের কাজটা, আর এই হচ্ছে স্লিভের পোর্শনটা, দুইটা স্লিভ দুইটা সাইডে দেয়া আছে। যার ভালো লাগবে এই সুন্দর ড্রেসটা মিস করা যাবে না, ঠিক আছে? অনেক নাইস একটা ড্রেস। এই ড্রেসগুলো আপনি শুধু একটা হোয়াইট সালোয়ার দিয়ে কিন্তু সুন্দরভাবে ক্যারি করতে পারবেন। এখানে আপনার হোয়াইট সুতার কাজ আছে, প্লাস হচ্ছে ওড়নাতে পাইপিংটাও কিন্তু হোয়াইট কালার দিয়ে করা। যেহেতু এখানে আপনার একটা হোয়াইট সালোয়ার থাকলে কিন্তু আপনি অনায়াসে এটা ক্যারি করতে পারবেন। এবং প্রতিটা ওড়নাই কিন্তু আপনারা পাচ্ছেন আড়াই হাত বহরের, পুরো 5 হাত করে ওড়না থাকবে এবং অল ওভার ওড়নার ভেতরে কিন্তু এভাবে ছিটা ছিটা করে কাজ করা। এবং কাপড় কোয়ালিটি আপু অনেক ভালো হবে, 100% কটনের ভেতরে হবে, পরে অনেক আরাম পাবেন। এবং চাইলে যেহেতু সামনে ঈদ আসতেছে এখন থেকে নিয়ে নেন, কারণ হাতের কাজের ড্রেস কিন্তু সবসময় আপনার পছন্দের কালারগুলো পাবেন না, নতুন স্টক আসছে এগুলো সব, ঠিক আছে? যার লাগবে দ্রুত দ্রুত কনফার্ম করে ফেলবেন। আমাদের What'sapp নাম্বার, imo নাম্বার দেওয়া আছে, What'sapp imo তে কন্ট্যাক্ট করে ফেলবেন। এটা ছিল সুন্দর একটা বেবি পিঙ্ক কালার। এখন দেখাচ্ছি আরও একটা সুন্দর কালার। দেখেন এটা তো জাস্ট মানে কি বলবো, এই ধরনের কালারগুলো না সবসময় কিন্তু পাবেন না স্টকে। কালারটা খুব সুন্দর একটা স্ট্যান্ডার্ড কালার, দেখেন দেখার মতো সুন্দর আপু। যেমন সুন্দর হচ্ছে কালার, সেরকম সুন্দর হচ্ছে কাজগুলো। একদম দেখেন মনে হচ্ছে ফুটে আছে ড্রেসের মধ্যে। হ্যাঁ, খুবই নাইস আপু, এই ড্রেসটা কেউ মিস করেন না। প্রতিটা ড্রেসে কিন্তু মিনাকারি কাজ করা, সম্পূর্ণ নতুন কালেকশন, অনেক অনেক নাইস করে কাজ করা। এগুলা আসলে মিস করলে কি বলবো, কিচ্ছু বলার নাই। এর আগে অনেকে চাইছিলেন, তখন দিতে পারি নাই। নতুন স্টক আসছে, যার লাগবে নিয়ে ফেলবেন। একদম আপনাদের সামনে ভাঁজ খোলা হয়েছে, অল্প কিছু আসছে স্টক, ঠিক আছে? এটা হচ্ছে দেখেন মানে প্রতিটা কাজের ফিনিশিং এতটা নাইস, কালারটা দেখলে না মনটা ভালো হয়ে যায়, এত সুন্দর একটা কালার। আমার তো এই ধরনের কালারগুলো খুবই ভালো লাগে। সো এই হচ্ছে সাইডে এরকম কাজ থাকবে, মিডল পোর্শনটাতে এভাবে হচ্ছে ফ্লাওয়ার মোটিভে সুন্দর করে কাজ দেওয়া আছে, আবার এই সাইডে কিন্তু এভাবে কাজ দেওয়া আছে। আর এই যে একদম উপরের যে গলার পোর্শনটা, এটা দেখেন এত নাইস। এই যে ক্যামেরাতে আর কতটুকু বোঝা যায় আপু, সামনাসামনি আমি কিন্তু যথেষ্ট ক্যামেরার কাছ থেকে দেখাচ্ছি। ড্রেসটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং এটার পেছন সাইডটা দেখিয়ে দিচ্ছি, দেখেন পুরা ব্যাক সাইডে অনেক সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে ব্যাক সাইডে দেখেন, এখানে পুরা জবা ফুলের মতো ডিজাইনটা। হ্যাঁ, অনেক নাইস একটা ড্রেস। এটা হচ্ছে স্লিভের পোর্শনটা লম্বা করে আসবে। এটা যখন আপনি স্লিভ লম্বা করে বানাবেন এটা কিন্তু দেখতে আরও বেশি ভালো লাগবে। আর এই ধরনের কালারগুলো কিন্তু আপনি যে কোনো জায়গায় যে কোনো অকেশনে ক্যারি করতে পারবেন। আপনি সুন্দর করে ড্রেসটা স্টিচ করলে এটা যে কতটা নাইস লাগবে দেখতে, মানে এটা আপনি হাতে পেলেই বুঝবেন। সো এই ছিল জামা এবং এটার সাথে সুন্দর ওড়নাটা দেখেন। আমি বললাম না যে একটা হোয়াইট সালোয়ার যদি আপনার থাকে, আপনি ম্যাক্সিমাম হাতের কাজের ড্রেস ক্যারি করতে পারবেন। এই হচ্ছে দেখেন, এটা খুব সুন্দর করে চওড়া করে এভাবে কাজ করা, পুরা ওড়নাতে কিন্তু রাউন্ড করে কাজ করা। এই যে এই ড্রেসটা কি সুন্দর, কি বলবো।
এই যে এটার জন্য অনেকেই মাথা নষ্ট হয়ে গেছিলো ফার্স্ট যখন আসছিল। এরপরে হচ্ছে বলছিলাম যে আসলে পোস্ট করব। দেখেন অনেক সুন্দর, দেখার মতো সুন্দর একটা টু পিস। পুরোটা আপু বক্স ওড়না, আর এগুলো আড়াই হাত বহরের ওড়না পাচ্ছেন। অল ওভার কিন্তু হাতের কাজ করা, যার লাগবে নিয়ে ফেলবেন। আচ্ছা, এখন দেখাচ্ছে আর একটা সুন্দর ড্রেস। এটা কিন্তু হচ্ছে ইয়া কালার, পার্পেল কালার, ডিপ পার্পেলের ভেতরে, বা হ্যাঁ এটা পার্পেল কালারই বলে, পার্পেলের ভেতরে দেখেন এটা আরও ফুটছে, এটা আরও সুন্দর। এই হচ্ছে অল ওভার ড্রেসটা। হ্যাঁ, প্রতিটা ফুলের মাঝে কিন্তু সুন্দর একটা ইয়া করে দেয়া আছে, ডলার বসানো আছে। আর এগুলো অ্যাডজাস্ট করতে পারবেন, লংটাও কিন্তু অ্যাডজাস্ট করতে পারবেন। ফ্রি সাইজের কাপড় দেওয়া আছে, সবাই বানাতে পারবেন। এই হচ্ছে পেছন সাইডের কাজ, আর এই হচ্ছে স্লিভের পোর্শনটা। যারা এখনও হচ্ছে আমাদের ভিডিওতে লাইক দেন নাই, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে দ্রুত চলে আসে। সো এই ছিল জামা, এবং এটার সাথে দেখেন ওড়নাটাও মাশাআল্লাহ অনেক নাইস, অনেক চওড়া একটা ওড়না পেয়ে যাচ্ছেন। আমরা যে প্রাইসে আপনাদেরকে ড্রেস দেই না, এই প্রাইসে আসলে যদি কোয়ালিটি মেনটেন করে মানুষ প্রোডাক্ট সেল করে, তাহলে এর থেকে কমে যারা সেল করে তাদের প্রোডাক্ট আসলে নেওয়ার মতো না। হ্যাঁ, ওই প্রোডাক্ট আপনি নিয়ে ব্যবহার করতে পারবেন না, ঠিক আছে? সো আমাদের ড্রেসগুলো 100% কালার গ্যারান্টি দিচ্ছি, এবং কোনো রকম হচ্ছে এটা মিক্স কাপড় না, এটা হচ্ছে 100% কটনের ভেতরে আছে, পরেও অনেক শান্তি পাবেন। আর এগুলো হয় কি, আমরা ওয়াশ করে মার দিয়ে আয়রন করে দেন হচ্ছে আপনাদের কাছে দেই। সো এই জন্য ড্রেসগুলোর কোয়ালিটি আমরা নিজেরাই বুঝতে পারি যে এটা কালার যাচ্ছে কি না, কী সমস্যা। হ্যাঁ, এগুলো কোনো রকম কালার যাচ্ছে না, প্রাইড কটনের মধ্যে আছে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। সো নেক্সট ভিডিও পেতে চাইলে কি করতে হবে, অবশ্যই একটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ।